নব্বই শতাংশ হিন্দুদের মধ্যে ধর্মকে নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। তারা তাদের নিজের ধর্মের বহিঃপ্রকাশে লজ্জা পায়। এরকম ভাবে যে ধুস, এসব করে কি হবে, আমার ধর্ম আমার কাছে ঠিক আছে। এইসব ন্যাকামো করতে করতে ধর্মের প্রতি যে ভালোবাসা, যে ভাব, যে ভক্তি থাকার কথা, সেটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান এদের যে পোশাক আশাক, এদের যে কথাবার্তার মধ্যে তাদের নির্দিষ্ট ভগবানের নাম নেওয়া, সেটা হিন্দুদের মধ্যে লেশমাত্রই নেই। কেমন যেন একটা অবহেলায় হারিয়ে দেওয়া জিনিসের মতো হয়ে উঠছে হিন্দু ধর্ম। আর এইভাবে চলতে চলতে কয়েকদিনের মধ্যে হিন্দু ধর্ম বিলুপ্তির পথের ধুলোয় বিলীন হয়ে যাবে। হে Hindu jago, Hindu jago, এখনই সময় ঘুরে দাঁড়ানোর, না হলে দেখতে দেখতে সব কিছু শেষ হয়ে যাবে। জাগো জাগো জাগো, এখনই জাগো।